সেই চিরচেনা ছবি, গালে হাত দিয়ে বসে আছেন দ্রোহের কবি, সাম্যের কবি, নির্যাতিত নিপীড়িতের কবি, কিশোর কবি, কবি সুকান্ত ভট্টাচার্য। প্রিয় দর্শক, কবি সুকান্ত ভট্টাচার্যের পৈতৃক ভিটা গোপালগঞ্জের কোটালীপাড়ার উনশিয়া গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিওটি কবি সুকান্ত ভট্টাচার্যের এই পৈতৃক ভিটায় উনশিয়া গ্রামে আপনারা কিভাবে আসবেন, এখানে কি কি রয়েছে এইসব নিয়ে, তো ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম, সে পেয়েছে ছাড়পত্র এক, নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুত্রিব চিৎকারে। যেহেতু এই কবি সুকান্তের বাড়ির আজকের ভিডিও, তাই এই কবির লেখা একটা বিখ্যাত কবিতার কয়েকটি লাইন দিয়েই আজকের ভিডিওটি শুরু করছি। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই কবি সুকান্ত ভট্টাচার্যের পৈতৃক ভিটায় নির্মিত একটি পাবলিক লাইব্রেরি কাম অডিটোরিয়াম, যেটা নির্মাণ করা হয়েছে এখানকার সাধারণ জনগণের জন্য, জনস্বার্থে, যেন কবির চিন্তাধারা, কবির লেখা কবিতা গ্রন্থগুলো এখানকার যারা আছে কবির সম্পর্কে জানতে চায়, তারা এসে এখানকার এই লাইব্রেরিতে রাখা বিভিন্ন বইপত্র পড়ে জানতে পারে, কিংবা কবির ইতিহাস ঐতিহ্যকে তারা নিজের মনে মনন করতে পারে। সেই জন্য তো এইটা দর্শকদের জন্য প্রতিনিয়তই কিন্তু খোলা থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর পরিবেশ। পাশাপাশি এই লাইব্রেরির ডান পাশে রয়েছে কবি সুকান্ত শিশু পার্ক, আর লাইব্রেরির বাম পাশে রয়েছে একটি স্টেজ। এখানে প্রতি বছর কবি সুকান্ত মেলা অনুষ্ঠিত হয়। দর্শক, আপনারা হয়তো জানেন এই কবি সুকান্ত তিনি কিন্তু এমন একজন ব্যক্তিত্ব ছিলেন, তিনি অনাহারী মানুষের, নির্যাতিত মানুষের, নিপীড়িত মানুষের একটি কণ্ঠস্বর ছিলেন। মাত্র একুশ বছর বয়স তিনি কিন্তু এই পৃথিবীতে দিয়ে গিয়েছিলেন, মাত্র একুশ বছর কাটিয়ে গিয়েছিলেন এই পৃথিবীর মানুষের মাঝে। আর এই একুশ বছর বয়সেই তিনি যা লিখে রেখে গেছেন, সে তার লেখায় ফুটে উঠেছে নির্যাতিত নিপীড়িত মানুষের হাহাকার, কান্না। তার কবিতা আপনারা পড়লেই বুঝতে পারবেন তিনি কতটা অসাধারণ চিন্তাশীল একটি মানুষ ছিলেন।
তার জন্ম উনিশশো ছাব্বিশ সালের পনেরোই আগস্ট আর তার মৃত্যু উনিশশো সাতচল্লিশ সালের তেরোই মে। তিনি ছিলেন বাংলা সাহিত্যের মার্ক্সবাদী ভাবধারায় বিশ্বাসী এবং প্রগতিশীল তরুণ একজন কবি। মাত্র একুশ বছর বয়সে প্রতিভাধর কবির দেহাবসান ঘটলেও সামান্য কয়েক বছরেই আশ্চর্য কবিত্ব শক্তির পরিচয় দিয়ে অশেষ খ্যাতি অর্জন করেন তিনি। এ কবির পৈতৃক ভিটা বাংলাদেশে হলেও তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন কলকাতার কালীঘাটের তেতাল্লিশ মহিম হালদার স্ট্রিটে থাকা তার মাতুলালয় কিংবা মামার বাড়িতে। এক নিম্নবিত্ত পরিবার থেকে বেড়ে ওঠা তার। কলকাতার বেলেঘাটা দেশবন্ধু স্কুল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রবেশিকা পরীক্ষায় অংশগ্রহণ করে অকৃতকার্য হন তিনি। এই সময় ছাত্র আন্দোলন ও বামপন্থী রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত হওয়ায় তার আনুষ্ঠানিক শিক্ষার কার্যক্রম ওখানেই সমাপ্তি ঘটে। কবি সুকান্তের বাল্যবন্ধু ছিলেন কবি অরুণাচল বসু। সুকান্ত সমগ্রতে লেখা সুকান্তের চিঠিগুলির অধিকাংশই অরুণাচল বসুকে লেখা। আট নয় বছর বয়স থেকেই তিনি লিখতে শুরু করেন। স্কুলে হাতের লেখা পত্রিকা সঞ্চয়ে একটি ছোট্ট হাসির গল্প লিখে তিনি লেখায় আত্মপ্রকাশ করেন। তার দিন কয়েক পরে বিজন গঙ্গোপাধ্যায়ের শিখা কাগজে প্রথম ছাপার মুখ দেখে তার লেখা বিবেকানন্দের জীবনী। কবি সুকান্তের লেখা উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ ও কবিতাগুলোর মধ্যে ছাড়পত্র, পূর্বাভাস, অভিযান, ঘুম নেই, হে মহাজীবন এগুলোই অন্যতম। আপনারা যদি এই কবি সুকান্তর সম্পর্কে জানতে চান কিংবা তার পৈতৃক ভিটাটা দেখতে চান, তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে গোপালগঞ্জের কোটালীপাড়ায়। কোটালীপাড়া উপজেলা চত্বর থেকে এক কিলোমিটার সামনে এগিয়ে আসলেই আপনারা একটা তিন রাস্তার মোড় দেখতে পাবেন। সেখানে সেই বিখ্যাত কবি সুকান্তর একটি ভাস্কর্য দেখতে পাবেন। আমি ভিডিওর শুরুতেই যেমনভাবে বলছিলাম, সেই চিরচেনা ছবি, গালে হাত দিয়ে বসে আছেন প্রাণের কবি। তো সেই গালে হাত দেওয়া ছবিটি দেখতে পাবেন। সেই ছবি থেকে একশো গজ সামনে এগিয়ে গেলেই হাতের ডান পাশে দেখতে পাবেন একটি গেট। সেই গেটের নিচ থেকে দুই কিলোমিটারের পথ পাড়ি দিয়ে কিন্তু চলে আসতে পারবেন এই কোটালীপাড়ার উনশিয়া গ্রামের কবি সুকান্তর পৈতৃক ভিটায়। তো আমরা এখন দেখাবো ডান পাশের শিশু পার্কটি, চলেন দেখে নেওয়া যাক। প্রিয় দর্শক, এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি এই কবি সুকান্ত শিশু পার্কের ভিতরে। দেখতেই পাচ্ছেন একটি বই, দুই পাশে দুটি কবিতা লেখা রয়েছে, বিখ্যাত দুটি কবিতা লেখা রয়েছে। আর এই যে আমার পিছনে শিশু পার্কটি রয়েছে, যদিও অনেকটাই পুরনো হয়ে গেছে এই পার্কটি। আমার মনে হয় এই পার্কটি সংস্কার করা একান্তই দরকার। যদি এই কোটালীপাড়া উপজেলা প্রশাসন কিংবা প্রশাসনিক কেউ আমার ভিডিওটি দেখে থাকেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে কবি সুকান্ত আমাদের বাংলাদেশের একজন জাতীয় পর্যায়ের কবি, তার বাড়ি তথা তার নামের যে এই পার্কটি, এখানে সারা বাংলাদেশ তথা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যাতে মানুষজন এসে খারাপ না বলতে পারে, আপনারা সরকারের কাছ থেকে সেরকম একটা কিছু এ মানে অনুদান এনে তারপরে এই জায়গাটিকে সংস্কার করুন, কারণ এই জায়গাটি সংস্কার করা একান্তই দরকার। আর দেখতে পাচ্ছেন শিশু পার্কের ভিতরে যা যা রয়েছে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কবির আসলে শিশু পার্ক। আর এই বাড়িটি দীর্ঘদিন যাবৎ আহ, কিন্তু বেদখল ছিল। আহ, বর্তমানে এই বাড়িটি কিন্তু আহ, সরকারের নিয়ন্ত্রণে রয়েছে। আপনারা দেখুন এখানকার চারপাশের পরিবেশটা কতটা মনোরম। আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না, তবুও যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি। কবি এরকম হাজারো কবিতা লিখে গেছেন মানুষকে ভালোবেসে, মানুষের বোঝার জন্য। কবির এই চারটি লাইনের ভিতরে একটি কথা বলেছে। ভিডিওর শেষ পর্যায়ে এসে আমি এই চারটি লাইনের একটু সারমর্ম বলেই ভিডিওটি শেষ করব। এই লাইনগুলোর মাধ্যমে কবি বুঝিয়েছে, নিজেকে আপনি যদি ছোট মনে করেন তাহলে কিন্তু হবে না। একটা ছোট্ট দেশলাইয়ের কাঠিও যদি কখনো জ্বলে ওঠে তাহলে কিন্তু সে অনেক বিশদ আগুনে রূপান্তর করতে পারে, ছারখার করে দিতে পারে অনেক কিছু। তাই নিজেকে ছোট মনে করা যাবে না, নিজেকে সবসময় বড় মনে করুন এবং নিজের ভিতরে যা আছে সেটা জাগ্রত করুন, জ্বলে উঠুন আপন শক্তিতে। তো কবি সুকান্তর বাড়ি থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।